আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথেই মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
তারপর বন্ধের ফলে বাংলায় দু হাজার পাঁচ সালে ভারতবর্ষে একশো দিনের কাজ প্রকল্প চালু হয়েছে।
সিপিএমের নেতা থেকে তৃণমূলের নেতার থেকে বিড়ি চেয়ে খেলেন, এটা একটা সৌজন্যমূলক সাক্ষাৎকার আমরা দেখতে পারলাম পুজোর আগে।
একদম গ্রামে যে সমস্ত মানুষগুলোকে আমার চোখে দেখা, যারা সঠিকভাবে তাদের বাড়িতে পঞ্চাশ গ্রাম তেল কিনতেন, একশো দিনের কাজের পরে ছ কিলোর প্যাকেট কিনতেন। আমি তাদের কাছে প্রশ্ন করলাম, ভাই আমিও তো চিন্তা করি এতটা দামের তেল কিনবো। বলছে না, এখন রোজ দুশো নব্বই টাকা পাই, একশো নব্বই টাকা পাই, একশো ফুট মাটি কাটলে এত টাকা পাই।
দাদা এটা দাদা এটা কী ধরনের সৌজন্যতা? এই যে বিড়ি চেয়ে
এই যে হাত, এই যে মানুষগুলোকে পয়সা দেওয়ার একটা পরিকল্পনা।
রাজনীতি রাজনীতির জায়গায়, বন্ধুত্ব বন্ধুত্বর জায়গায়।
আজকে বলছে তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি টাকা চুরি করেছে, শুভেন্দু অধিকারী চিৎকার করে বলছে, তাই বাংলাকে টাকা দেওয়া হবে না।
দুজনে আমরাই যদি মারামারি করি তাহলে সাধারণ মানুষ কি করবে? রাজনীতি রাজনীতির জায়গায়, এটার সাথে আমাদের কোনো ইয়ে
একটা ভালো উদাহরণ,
কতদিনের সৌজন্যতা,
বন্ধুটা থাকতেই
বাংলার চোর তাই টাকা দেবে না।
কত বছরের সম্পর্ক,
আরে ভাই, যদি চুরি করেই থাকে তাদেরকে জেলে পড়ো, টাকা তো আর মমতা ব্যানার্জি বা তৃণমূলের নয়, টাকা তো গ্রামের সাধারণ মানুষের, গ্রাম উন্নয়নে যেই লোক কাজ করতে শ্রমের টাকা,
এই বহুদিন ও আমার থেকে অনেক ছোট, অনেক ছোট, ও আমার ছোট ভাইয়ের বন্ধু। আমাদের একটা পারিবারিক সম্পর্ক, এ এ সব।
কী নিয়ে আপনারা ডেপুটেশন দিলেন আজকে?
সেই টাকা আপনি আস্তে আস্তে পারেন না।
কী নিয়ে ডেপুটেশন দিলেন?
এই পঞ্চায়েতের নানা রকম সমস্যা নিয়ে, সাধারণ মানুষের সমস্যা নিয়ে দিলাম এবং প্রধান যথেষ্ট বলল,
আপনি দিন, আর যারা চুরি করছে তাদেরকে সিবিআই তে জেলে করবেন, সেটা করবেন না, ওদিকে বলবেন টাকা দেবো না। তার মানে কি? তৃণমূলকে সাহায্য নয়, বাংলার গ্রামের সাধারণ মানুষকে সাহায্য
প্রধানের ব্যবহারে আপনারা কতটা প্লিজড,
আমরা খুবই সন্তুষ্ট এবং তিনি যতটুকু
করো, যেন তারা বামপন্থী বা অন্য কোনো
কি আশ্বাস দিলেন?
বলার যতটুকু পারবে বললেন এবং যেটা পারবেন না সেটাও বললেন।
জায়গায় না যায়, হয় তৃণমূলে নাহলে কংগ্রেস। এমন একটা সিচুয়েশন করে ফেলেছে। আর আমাদের মধ্যে কিছু মানুষ আছেন
গভর্নমেন্টের যেটা
আপনাদের আপনাদের কতটা ভালো লাগলো?
গ্রামে, যারা নিজেদেরকে বড় বড় পণ্ডিত শিক্ষিত মনে করেন, দুখানা পেন জানেন আর রাম রাম করেন বা হরে হরে করেন,
আশ্বস্ত আমাদের করেছে এবং ভালোই রিপ্লাই পেয়েছি, ভালো।
আপনার নাম?
বুঝতে পারেন, এটাকে তাহলে মাথায় অভাব নেই।
আপনার নাম?
আমার নাম কার্তিক চন্দ্র গুহ ঠাকুর।
আমিও নিজে হিন্দু সনাতনী।
সংগ্রামী অভিনন্দন জানিয়ে পঞ্চায়েতের যে ছয় দফা ডেপুটেশন, সেই ডেপুটেশনের নিরিখে আমি কয়েকটি কথা বলবো। এখানে প্রতিনিধি দল গেছিলেন অনেকেই, কিন্তু সবাইকে তো ঢুকতে দেয়নি, আমরা ছ সাতজন ঢুকেছিলাম ভেতরে। তা সেক্ষেত্রে আমাদের যে দাবিগুলো ছিল, এই দাবিগুলো তো শুধু সিপিআইএম এর নয়, এই দাবি হচ্ছে মানুষের। মানুষের জন্য আমরা লড়াই করছি, মানুষের কাছে আছি, মানুষের পাশে পাশে থাকি এবং মানুষের দাবি দাওয়া নিয়েই আমরা আন্দোলন করি। তাই সমাজবদ্ধ জীব হিসাবে আমরা যে পথে থেকে আমরা সবসময় প্রতিনিয়ত আমরা এই দাবি আন্দোলন জানিয়ে থাকি। ঠিক তদ্রূপই মোহনপুর গ্রাম পঞ্চায়েতের আজকে আমাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো আমরা পেশ করেছিলাম। আমরা ভালো লেগেছে আমাদের যে পঞ্চায়েতের যে পঞ্চায়েত প্রশাসন যারা ছিলেন, প্রধান, উপপ্রধান, জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েত কর্মীরা এবং আরও দু একজন যারা সদস্য ছিলেন, তারা আমাদের সঙ্গে খুব ফ্রুটফুলি আলোচনা করেছেন। ছিল সেইভাবে আমরা সবাইকে সেলফ ডিক্লারেশনের মধ্য দিয়েই আমরা ট্যাক্সটা গ্রহণ করে থাকি। তা আমি বললাম সেলফ ডিক্লারেশনের জন্য যেটা হয়েছিল সেটা আমাদের সময় থেকেও শুরু হয়েছিল, কিন্তু তথাপিও আমরা দেখছি যে কোনো কোনো ক্ষেত্রে।